আসসালামু আলাইকুম গাইস, আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে কোটা আন্দোলনের মুহূর্তে যে ডাক দিয়েছে স্টুডেন্টরা, বৈষম্য বিরোধী আন্দোলন, লক্ষ কোটি মায়ের সন্তানরা আজ রাস্তায়, আমরা তাদের জন্য দোয়া করি। এই বৃষ্টির দিনেই তারা বের হয়েছে। বৃষ্টিতে ভিজে ভোরবেলায় দেখলাম স্টুডেন্টরা রাস্তায় বৃষ্টিতে ভিজতে ভিজতে আল্লাহ পাকের নামাজ পড়ে আল্লাহ পাকের নিকট ফরিয়াদ করে তারা শুরু করলো আন্দোলন। আজকে আমরা দোয়া করি এই দৃশ্যগুলির উসিলায় যেন আল্লাহ পাক তাদের নেক দাবিগুলি কবুল ও মঞ্জুর করে নেন। আমিন আমিন আমিন। বলার কোনো ভাষা নেই। কত স্টুডেন্ট মারা গেল, কত মায়ের বুক খালি হয়ে গেল। আমরা অশান্তি চাই না দেশে, শান্তি ফিরে আসুক। আল্লাহ পাক দয়া করেন আমাদের সবাইকে, দেশের প্রত্যেকটা মানুষকে হেফাজত করেন আপনি। তো গাইজ, এই পরিস্থিতিতে আমরা বাসায় থেকেও ভালো নেই, মন মানসিকতা ভালো নেই, রাতে ঘুম আসছে না, রাতে বিছানায় গেলে ছটফট করি। সেই মুগ্ধের মুগ্ধতায় আমি আসলেই খুব মুগ্ধ। পানি লাগবে পানি, এই কথাগুলো বুকে বিঁধে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। এমন যারা আরও বুক পেতে গুলি নিয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং শান্তি দান করুক। তো গাইজ, আজকে আমি ঘরের রান্না বান্না শুরু করে দিলাম ফজর নামাজ পড়ে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো মনটা হালকা লাগবে।
গাইজ, আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার হয়তো আমার অনেক উপকার আসতে পারে, ইনশাল্লাহ আসবে আপনাদের সহযোগিতা থাকলে। ভাবলাম বৃষ্টি তো দুই তিন দিন ধরেই এক নাগারি বৃষ্টি, আজকে খিচুড়ি রান্নার প্রিপারেশন নিলাম। খিচুড়ি রান্না করব আমি। আবারও যে কখন ইন্টারনেট বন্ধ হয়ে যাবে তাও বলতে পারি না। অনেক দিন পর আমরা ইন্টারনেট পেলাম, কতদিন আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। আবারও ফেসবুক গতকাল অফ হয়ে গেছিল, তো আলহামদুলিল্লাহ আবার ওনারা অন করে দিয়েছে। জানি না আবার কি হবে। ছেলে মেয়েরা আনুভাবিভোর, এমন ওদের মতো আরো অনেকেই কোমলমতি ছেলে মেয়েরা বিশ বাইশ দিন ধরে ঘরে থেকে বোরিং হচ্ছে দেশের এমন নির্মম নির্মম পরিস্থিতির জন্য। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাককেই আল্লাহ পাকের সিদ্ধান্তই উত্তম সিদ্ধান্ত। উনি অবশ্যই জালিমের পক্ষে না। আল্লাহ পাক উত্তম সুবিচারক, ন্যায় বিচার উনি করবেন ইনশাল্লাহ। এই যে আমার খিচুড়ির জন্য মাংস রান্না করছি, মশলা দিচ্ছি আমি। আমি কিন্তু আবার ওই যে দারুচিনি, এলাচ এগুলো কিন্তু আবার আমি পাউডার করে তারপর রান্না করি। আনামটা দিই না, কারণ বাচ্চাদের মুখে কামড়ে লাগলে ওরা খেতে পারে না খাবারটা। মশলাটা কষিয়ে নিচ্ছি। হলুদ মরিচ, জিরা ফাঁকি, ধনিয়া, তারপর দারুচিনি, এলাচ পাউডার দিয়ে মাংস এই মশলাটা কষিয়ে মাংসটা রান্না করছি। মাংসটা রান্না করে আমি কষিয়ে রান্না করে আমি আবার খিচুড়ির জন্য প্রিপারেশন নিচ্ছি। খিচুড়ির জন্য আমি ওদিকে ভিডিওতে আপনারা দেখেছেন ডাল ভাজছি, ওটা হচ্ছে মুগ ডাল। খিচুড়িতে আমি মুগ ডাল, মুসুরি ডাল, বুট ডাল, তিনটা ডাল ইউজ করব আজকে।
বন্ধুরা, পুরোটা ভিডিও আমার দেখবেন আশা করি, আমাকে ভালোবেসে, এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আপনাদের একটু ভালোবাসায় হয়তো আমি এগিয়ে যেতে পারবো। মুগ ডালটা আমি ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট, ভিজে এখন উঠিয়ে নিচ্ছি বাটিতে। এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব মাংসটা। তারপরে আমি ওদিকে খিচুড়িটা রান্না করে ফেলবো। গাইজ, আপনারা আমার ভিডিওতে কি দেখতে চান, কিভাবে দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন, নতুবা আমি তো বুঝবো না আপনাদের পছন্দ কি। এই খিচুড়িটা বিভোর অনেক পছন্দ করে খায়। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব, নিয়ে আমি একটা কাজ করি কি, পেঁয়াজটা ভাজার পরে কিছু পানি দিয়ে দিই। পানিটা দিয়ে তারপর মশলা অ্যাড করি, কারণ ভাজা তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলে হয় কি পুড়ে যায় মশলাটা, এই জন্য সামান্য পানি দিয়ে তারপর আমি মশলাটা কষাই। এই যে সব মশলা আমি একসাথে করে নিচ্ছি, তারপর পাতিলে দিয়ে দিব। এটা হচ্ছে ইয়া দারুচিনির ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একসাথে করে পরে আমি এই যে কিছু পানি দিয়েছি, নইলে শুধু তেলে দিয়ে দিলে মশলাটা পুড়ে যেত। মশলাটা কষিয়ে আমি চাল ডাল একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে কি হয়, ইয়াটা খিচুড়িটা ঝরঝরা হবে। আমি রান্না করছি, বাট গাইজ আপনাদেরকে তো খাওয়ানো সম্ভব না, আপনারা বাসায় ট্রাই করবেন।
চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন খাবারটা আসলে কেমন হয়েছে। কয়দিন যাবৎ এমনিতেই নেট নেই, ফেসবুক অফ ছিল, ইউটিউব সকল সামাজিক মাধ্যমে বন্ধ ছিল, তো আমরা ভিডিও আপলোড করতে পারি নাই। এখন সকল মাধ্যম, যোগাযোগ মাধ্যম অন হওয়ার পরেও আমরা কষ্ট করে ভিডিও আপলোড করছি, বাট ভিউ পাচ্ছি না। তো দয়া করে আপনারা সবাই প্লিজ ভিডিওগুলো দেখবেন। আপনাদের উদ্দেশ্যে আমরা কষ্ট করে ভিডিওগুলো করি। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের একান্ত কাম্য। খিচুড়িটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি। বিভিন্ন দেশ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের হয়ে প্রতিবাদ জানাচ্ছে। জয় হোক ন্যায়ের পক্ষের, জয় হোক সততার, এই কামনা আমাদের সব সময়। বাংলাদেশের মানুষ কিন্তু আতিথেয়তা পরায়ণ মানুষ, তারা রান্না করতেও ভালোবাসে, আবার অন্যকে খাওয়াতেও ভালোবাসে। তো এই তো গাইস, আমার খিচুড়িও হয়ে গেছে। আর আমি দুপুরের কাজ শেষ করে আবার বিকেলের জন্য কিছু প্রিপারেশন করে রাখবো, যেন সন্ধ্যার নাস্তাটা ওদেরকে দিয়ে দিতে পারি। আমি আবার বাইরের খাবারটা ওদের জন্য ছোটবেলা থেকেই অ্যাভয়েড করে চলি, যতটা সম্ভব ঘরে আমি তৈরি করে দিই ওদেরকে। বিভোরের বাবা পছন্দ করে না যে বাইরের খাবার, সে নিজেও খায় না এবং আনুভা বিভোরকেও দিতে চায় না। তো আমি করি যতটা সম্ভব চেষ্টা করি ওদেরকে স্বাস্থ্যসম্মত খাবারটা দিতে। সংসারের অনেক খুঁটিনাটি কাজকর্ম থাকে, তো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, তাই অন্য আর কিছু অ্যাড করলাম না, এতটুকুতেই রাখলাম। আমি চটপটি বানানোর জন্য চটপটি ডাল ভিজিয়ে রেখেছি, এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আর সন্ধ্যার দিকেই রান্না করব। রান্না করে তখনই গরম গরম ওদেরকে দেব আমি। আর চিকেন ফ্রাই রেডি করে রেখেছি, দুইটা আইটেমই আজকে দেব। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখেন তাদের জন্য আমি সবার জন্যই দোয়া করি, দীর্ঘ নেক হায়াত দান করি, সর্বাঙ্গিক মঙ্গল কামনা করি আপনাদের জন্য। এইভাবে আমার পাশে থাকবেন সব সময় আশা করি ইনশাল্লাহ। রাঁধুনি মশলার প্যাকেট দিয়ে, চটপটি মশলার প্যাকেট দিয়ে আমি রান্না করব চটপটিটা আজকে সন্ধ্যার। চটপটির মশলার প্যাকেটের পোড়াটা দিই নাই আমি, তিন ভাগের এক ভাগ রেখে দিয়েছি, দুই ভাগ দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, ফুচকা আমি ঘরে ভেজে নিই চটপটির জন্য। এদিকে আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার আজ সন্ধ্যার নাস্তা। তো গাইজ, সবার জন্য শুভকামনা এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং আমাকেও ভালোবেসে যাবেন এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ। আল্লাহ হাফেজ।